রাজধানী ঢাকার যানজট নিরসনের লক্ষ্যে ২০০৫ সালে ৬টি মেট্রোরেল লাইন নির্মাণের পরিকল্পনা করে তৎকালীন সরকার। এই পরিকল্পনার প্রথমটি উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল লাইন ৬ নির্মিত হয়েছে এবং এর সুবিধা পাচ্ছে নগরবাসী। মেট্রোরেল ৫ দক্ষিণ অংশের প্রকল্পটি গাবতলী থেকে রাজধানীর ১৫টি জায়গা দিয়ে দাশেরকান্দি পর্যন্ত যাবে। মোট দৈর্ঘ্য ১৭.২০ কিলোমিটার। এই পথের ৪ কিলোমিটার হবে উড়াল রেলপথ, বাকি ১৩ কিলোমিটার হবে পাতাল বা মাটির নিচের অংশ দিয়ে। পুরো পথে ১৫টি স্টেশনের মধ্যে মাটির উপরে ৪টি আর মাটির নিচে হবে ১১টি।
প্রজেক্টটা রেডি করার জন্য যা যা দরকার, অর্থাৎ আমরা রুট অ্যালাইনমেন্ট ঠিক করেছি। রুট অ্যালাইনমেন্ট অনুযায়ী এখানে যে স্টেশনগুলো হবে তার ডিজাইনটা করা হয়ে গেছে, ডিটেইল ডিজাইন করা হয়েছে এবং the tender documents, bid documents সেগুলো কিছু কিছু অংশ আমরা রেডি করেছি। জুন পর্যন্ত টেন্ডার ডকুমেন্টস রেডি হবে। এইগুলি হচ্ছে এই স্কোপের আওতায় ছিল।
প্রকল্প অনুযায়ী নাসিরাবাদ ও দাশেরকান্দির কিছু অংশ মিলে মোট ৪ কিলোমিটার উড়াল পথ এবং Kalyanpur, Shyamoli, college gate, Russell Square, Karwan Bazar, Hatirjheel, Tejgaon ও আফতাবনগর এলাকায় মোট ১৩ কিলোমিটার হবে পাতাল রেল। তবে বিশেষজ্ঞদের মতে ঢাকা শহরে পাতাল রেল নির্মাণ ব্যয়বহুল, ঝুঁকিপূর্ণ ও জটিল হলেও এই পরিকল্পনা ধরেই এগোচ্ছে প্রকল্প সংশ্লিষ্টরা।
আন্ডারগ্রাউন্ড হলে যেটা সুবিধা, সেখানে তো এক্সিট এন্ট্রিটা থাকলেই হয়, মোটামুটি মানুষজন তো নিচে চলাচল করবে। উপরে স্ট্রাকচার ঠিক রেখে শুধু সীমিত পর্যায়ে যেখানে স্টেশনের থাকবে এক্সিট এবং এন্ট্রির জন্য যে পরিমাণ জায়গার প্রয়োজন, এবং আমরা বলি যে একটা ভেন্টিলেশন শ্যাফট, আন্ডারগ্রাউন্ড হলে অক্সিজেন বা বায়ু প্রবাহের জন্য ভেন্টিলেশন শ্যাফট প্রয়োজন হয়।
এই প্রকল্পের ব্যয় প্রথমে ৫৪,০০০ কোটি টাকা ধরা হলেও বর্তমান সরকার তা পর্যালোচনা করে এখন ৪৭,০০০ কোটি টাকায় নির্ধারণ করেছে। এই রেল প্রকল্পে এশীয় উন্নয়ন ব্যাংক ও কোরিয়ান এক্সিম ব্যাংক অর্থায়ন করবে।
যে কম্পোনেন্টগুলো এসেনশিয়াল না, দুই চারটা কম্পোনেন্ট ছিল, সেগুলো আমরা কম্প্রোমাইজ করেছি এবং যেখানে রেট যেটা হওয়ার মোটামুটি এটাকে হিসাব করে এটাকে কাট ডাউন করা হয়েছে। কারণ আমাদের তো প্রজেক্ট নিলে হবে না, প্রজেক্ট তো লোন রিপেমেন্ট করতে হবে। আমাদের জিওবি, আমাদের সরকারের অংশ রয়েছে। তো বিদ্যমান বাস্তবতায় আমরা প্রজেক্টও নিব এবং যেটা ইমপ্লিমেন্টেবল হয় সেই লক্ষ্যে আমরা এটাকে কাট ডাউন করেছি।
রাজধানী ও এর চারপাশের ৫ জেলাকেও আগামীতে মেট্রো রেল প্রকল্পের সাথে যুক্ত করার পরিকল্পনা আছে সংশ্লিষ্টদের। জেলাগুলো যুক্ত হলে মেট্রো রেল প্রকল্পের দৈর্ঘ্য হবে প্রায় ২০০ কিলোমিটার। Partha Rahman, বৈশাখী সংবাদ, ঢাকা।